এলাকার সাধারণ মানুষদের সুবিধার্থে একটি সৌর বিদ্যুৎযুক্ত বিশুদ্ধ পানীয় জলের জলাধারের উদ্বোধন করা হলো রবিবার। এদিন UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জ শহর লাগোয়া ভান্ডার অঞ্চলের পূর্ব ভান্ডারে এই বিশুদ্ধ পানীয় জলের জলাধারের উদ্বোধন করা হয়। এদিন আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে এই জলাধারের উদ্বোধন করেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্টজনেরা। মূলত পঞ্চায়েত সমিতির ফিফটিন ফিনান্স থেকে বরাদ্দকৃত অর্থে এই সৌর বিদ্যুৎযুক্ত পানীয় জলের জলাধার নির্মাণ করা হয়। এই জলাধার নির্মাণের ফলে পূর্ব ভান্ডারের লোকেরা যেমন উপকৃত হবেন, তেমনি কালিয়াগঞ্জ পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষজন অনেকটাই উপকৃত হবেন বলে জানিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার।
কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির থেকে আমরা সাড়ে তিন লক্ষ টাকা ব্যয় ফিফটিন ফিনান্স থেকে সোলার ড্রিঙ্কিং ওয়াটার একটা আজকে এখানে উদ্বোধন করলাম। এটা আমাদের এখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার আছে সোমদত্তা বর্মন আছে, এবং এই উদ্বোধন মঞ্চে আমাদের যেমন এখানে আমাদের কাউন্সিলর বসন্ত দা ছিল, জেলা পরিষদের সদস্য লতা সরকার ছিল, পিনাকিদা আছে। এটা সোমদত্তা বর্মনের উদ্যোগেই এটা আমাদের এমন একটা জায়গা যেটা আমাদের মিউনিসিপ্যালিটি এবং সাত নম্বর ভান্ডারের সংলগ্ন স্থল। এই জায়গাটা আমরা পানীয় জলটা যে এখানে আজকে উদ্বোধন করলাম, এখানে যেমন টাউনের লোকরাও যেমন হচ্ছে এই সতেরো নম্বর ওয়ার্ডের লোকরাও যেমন ব্যবহার করতে পারবে, আমার গ্রাম পঞ্চায়েতের লোকরাও সেরকম ব্যবহার করতে পারবে। দুই সবাই মিলে এটা জলটা ব্যবহার করে উপকৃত হবে এখানে এলাকা।
ভান্ডার গ্রাম পঞ্চায়েতে এই খরার দিনে জলের অভাব দেখা যায়, এরকম কি আরো
না, এরকম তো আমরা গোটা কালিয়াগঞ্জ ব্লকে আমরা ত্রিশ পঁয়ত্রিশটা এরকম ড্রিঙ্কিং ওয়াটার বসাচ্ছি। আরো কিছু সামনে আগামীতে আরো কিছু বসাবো যেখানে যেখানে জল সমস্যা আছে। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জল স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ষোলোটা পিএইচই কাজ অলরেডি আমাদের ব্লক এরিয়াতে চলছে, প্লাস ছোট ছোট পিএইচই জায়গায় জায়গায় চলছে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, News Today.